আমিও মরে যাব, আপনিও মরে যাবেন। বুঝলেও কবর, না বুঝলেও কবর। গ্রহণ করলেও কবরে যাইতে হবে, বর্জন করলেও কবরে যাইতে হবে। সুখের পাহাড়, সুখের সাগরে যে, সেও কবরে যাবে, দুঃখের পাহাড় যার, সেও কবরে যাবে। জীবনে কোনোদিন যে হাসতে পারে নাই, তারও মৃত্যু নিশ্চিত। জীবনে কোনোদিন যে দুঃখ দেখে নাই, তারও মৃত্যু নিশ্চিত। কি ভাইয়া? আহা, আজকে আমি জোহরের নামাজের পরে একটা ছেলে, 23 বছর বয়সী, বরাবর 23, 2000 সালে জন্ম, আমার একদম আমার বাসার পাশের মহল্লার ছেলে, চাঁদের মতো চেহারা, ফুটফুটে চেহারা, তার জানাজা পড়ছি এই আজকে জোহরের পরে। 22-23 বছরের এত সুন্দর চেহারা ছেলেটার। গতকাল রাত্রে 11:45, 11:30, 11:45টার দিকে সিএনজি অ্যাক্সিডেন্টে মারা গেছে। ইউনিভার্সিটিতে পড়তেছে, আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্ট একটা বাইউস্ট ইউনিভার্সিটি আছে, খুব উন্নত মানের, ওইখানকার ছাত্র ছেলে, খুব নামাজি, সুন্দর দাড়িওয়ালা ছেলে। তো আমি এটাই বললাম, বাবার প্রথম সন্তান, বাপটা একটা শব্দও কইতে পারছে না। এত মানুষ দুই চার শব্দ কইছে, কিন্তু বাবা যে কদ্দুর কথা কইব, মানে আমরা আমার পুতেরে মাফ করে দিয়ে বা কিছু একটা কইবে, বেটার এই কথা বলার সুযোগ হইছে না, সম্ভব করছে না। চারটা মেয়ের পরে তার এই প্রথম সন্তান, কি পরিমাণ বেচাইনি বেচারা বলে। তা আমি বললাম, পৃথিবী এমনই, আপনি গ্রহণ করেন আর বর্জন করেন, স্বীকার করেন আর অস্বীকার করেন, দোস্ত আমার, চাই কিংবা না চাই, মৃত্যু নিশ্চিত, কবর নিশ্চিত, চলে যাওয়া নিশ্চিত, চলে যাওয়া নিশ্চিত, কোনো সন্দেহ নেই। এতটা আপনি এই দল না কইরা সেই দলের লগে থাকিয়া জিন্দিগি পার করতে পারবেন, আপনি এই লোকের লগে না চললে ওই লোকের লগে থাইকা জীবন পার করতে পারবেন, আপনি ডাইন বাম কইরা নয় ছয় কইরা তারে লুকাইয়া তারে ফাঁকি দিয়া দুনিয়া চালাইতে পারবেন, কিন্তু মৃত্যুকে আপনি অ্যাভয়েড করা, মৃত্যুকে আপনি এড়াইয়া চলা আপনার আমার কারো পক্ষে শেষ পর্যন্ত সম্ভব হবে তো দোস্ত? তো যেটা নিদারুণ বাস্তবতা, যেটা আমার ভাই দিল দিয়া বোঝো তুমি, যেটা অকাট্য সত্য, যেটা নিদারুণ বাস্তবতা, যেটা চোখের সামনে দেখা একবার দুইবার না, শত শতবারে এই দুই চোখে মানুষের লাশ দেখলাম, আমিও দেখছি, তুমিও দেখছো, দেখছো কিনা ভাই? তাহলে এতবার একটা মানুষের মৃত্যু দেখলাম, এতগুলো জানাজা পড়লাম, এতবার কবরস্থানে দেখলাম, এইটাকে আমি চোখ বন্ধ করলেই কি মিথ্যা হয়ে যাবে? আমি স্বীকার না করলেই কি মিথ্যা হয়ে যাবে? আমার বুঝে না ধরলেই কি মৃত্যু মিথ্যা হয়ে যাবে? বন্ধু আমার, দোস্ত আমার, নওজোয়ান সাথী আমার, কাজেই ভাবতে শিখো, ভাবতে শিখো।